mulo অনেকেই কিন্তু খেতে চান না, তবে আমি যেভাবে এই মুলোর ছেচকিটা রান্না করেছি এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। যে কোনোদিনও mulo খায় না সেও কিন্তু এভাবে রান্না করলে খেয়ে নেবে। আর সম্পূর্ণ নিরামিষ রেসিপি এটা। আর এটা সবচেয়ে বড় কথা, ভাত এবং রুটি দুটোর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য আমি বেশ কিছু mulo এরকমভাবে খোসা ছাড়িয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে কুচি করে কেটেও নিতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা কালো সর্ষে। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর এই যে কুড়িয়ে রাখা বা গ্রেট করে রাখা মুলোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি যাতে নিচের দিকটায় পুড়ে না যায়। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তবে খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, এটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে যাবে, সেটা বুঝেই দিতে হবে। দেখুন এখন থেকে কিন্তু mulo থেকে হালকা জল ছাড়তে শুরু করেছে, তার মানে মুলোটা খুবই ভালো। যেই মুলোতে জল ছাড়বে সেই মুলোটা কিন্তু খুব সুন্দর মজে যাবে তাড়াতাড়ি, আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে আর খেতেও বেশ টেস্টি হবে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে এই সময়তে কয়েকটা স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও একবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই সাত থেকে আট মিনিট রান্না করতে হবে টোটালি। আর তারই মাঝে এরকম দুই একবার ঢাকাটাকে খুলে নাড়িয়ে দিতে হবে। মোটামুটি মিনিট দশেকের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি মোটামুটি ওই পাঁচ ছ মিনিট পর একবার ঢাকাটাকে ওপেন করে নাড়িয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করে এখন মোটামুটি দশ মিনিট মতো হয়ে গেছে। তো ঢাকাটাকে তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পরিমাণে অনেকটা কমে গেছে আর বেশ সুন্দর কিন্তু ভাজা ভাজা মতো হয়ে গেছে, পরিমাণে অনেকটা কমে গেছে আর দেখতেও কিন্তু ভারী সুন্দর দেখাচ্ছে। তো এই সময়তে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই হাফ চা চামচের মতো চিনি। অবশ্য করেই একটু চিনি ব্যবহার করতে হবে, এতে করে স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। আর যারা অপছন্দ করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন। এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলাপাতির ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু অবশ্য করেই এর মধ্যে একটু বড়ি ভেজে শেষে ছড়িয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ মুলোর ছেচকি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।